Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কুরআনে কি কি পরীক্ষার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যে পরীক্ষাগুলো মুমিনদেরকে করবেন আল্লাহ
মুমিনদেরকে করবেন।
পরীক্ষা করবেন, কি কি পরীক্ষার কথা বলা হয়েছে?
ও জি, আল্লাহ তাআলা Quran মাজিদে বলছেন হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তারা কি মনে করছে যে তাদেরকে ঈমান এনেছি বললে ছেড়ে দেব, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? আল্লাহ তাআলা এরপর বলছেন আরেক আয়াতে ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি পরীক্ষা করব তোমাদেরকে।
জি
লামে তাকিদ নুনে সাকিলা, দুটি গুরুত্বপূর্ণ শব্দকে দৃঢ়তার সাথে ব্যক্ত করে আল্লাহ বলছেন অবশ্যই আমি পরীক্ষা করব। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ ব্যাখ্যা করছেন এবার আমি তোমাদের ভয় দিয়ে পরীক্ষা করব, অর্থাৎ হক কথা বললেই অ্যারেস্ট করা হবে, সত্যের উপর থাকলেই ফাঁসি দেয়া হবে, সত্য কথা বলবেন ধরে নিয়ে যাওয়া হবে, হক বলবেন শাসন করা হবে, জুলুম করা হবে। আল্লাহ বলেন এই জাতীয় ভয় থাকবে, এই ভয় দিয়েও পরীক্ষা করব, দেখি তুমি সত্য বলো কিনা নাকি সুবিধাবাদী হয়ে যাও। এরপরে ক্ষুধার ভয় থাকবে, অর্থাৎ চাকরি চলে যাবে, সত্য বলবেন, সত্যের পথে থাকবেন, চাকরি চলে যাওয়ার ভয় থাকবে।
জি।
জেলখানা নিয়ে রেখে দেবে, খাবার দেবে না, তিন দিনের উপাস রাখবে, রিমান্ডে নেবে, খাবার দেবে না, ক্ষুধার ভয় থাকবে। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জান মালের ক্ষতি হবে। পরীক্ষা করবেন আল্লাহ তাআলা এই জাতীয় জিনিসগুলো দিয়ে। আজকের যে করোনা, এটাও মুমিনের জন্য একটি পরীক্ষা। আল্লাহ তাআলা বিপদ মুসিবত দেন, জান মালের ক্ষতি করেন। এই ক্ষতির মাধ্যমে আল্লাহ দেখতে চান মানুষগুলো আল্লাহর সিদ্ধান্তের ব্যাপারে কি মনোভাব পোষণ করে। যারা মুমিন, যখন ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ, এ জাতীয় মুসিবতের পরীক্ষা আসবে, তখন তারা বলবে আমরা তো আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহর দিকে ফিরে যাব। যারা ধৈর্য ধরবে এই পরীক্ষা সমূহের মাঝে, ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহর বক্তব্য হে নবী আপনি তাদেরকে সুসংবাদ দিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ নিজে তাদের সঙ্গী হয়ে থাকবেন। তো এই বিপদ মুসিবত আসবে, আসতে পারে, এটা স্বাভাবিক। আল্লাহ বিপদ দিয়ে আমাদেরকে আবার তার দিকে ফিরিয়ে নিতে চান। ফাআখাযনাহুম বিল বাসাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বিভিন্নভাবে Quran এ বলছেন তারা যেন বিনয়ী হয়, তারা যেন আমার দিকে ফিরে আসে, আমি এই পরীক্ষাগুলো দিয়ে তাদেরকে সতর্ক করি।